ভাই রে ভাই, বাংলাদেশের সাথে ওয়ার্ল্ড কাপে কী পরিমাণ যে চিটিং করা হচ্ছে, মানে কি আর বলবো, মানে না শুনলে আপনারা বিশ্বাস করবেন না যে ওয়ার্ল্ড কাপে এরকম চিটিংও করা যায় একটা টিমের সাথে। মানে এরা খুব ভালো করেই জানে, যদি বাংলাদেশের সাথে চিটিং না করা যায় না, বাংলাদেশকে কোনোদিনই ওয়ার্ল্ড কাপ হারানো যাবে না। বাংলাদেশ কিন্তু ওয়ার্ল্ড কাপটা জিতবে, এরা খুব ভালো করে জানে, তার জন্য কিন্তু এরা চিটিংগুলো করছে। আর কারা করছে জানেন? BCCI আর ICC এই দুজন মিলে করছে। প্রথমে কি করলো, বাংলাদেশকে অস্ট্রেলিয়া আর ভারত এই দুটো শক্তিশালী টিমের গ্রুপে ফেলে দিল। কারণ এরা তো খুব ভালো করেই জানে ভারত আর অস্ট্রেলিয়া দুটোই শক্তিশালী টিম, আর এদের পক্ষে জিতে সেমিফাইনালে ওঠা বাংলাদেশের জন্য কিন্তু অনেকটাই কষ্টকর হবে। আর দ্বিতীয় চিটিংটা কী করলো, একুশ তারিখ আর বাইশ তারিখ পরস্পর দুটো ম্যাচ রেখে দিল বাংলাদেশের। মানে ভাবা যায়, বিশ্বকাপের মঞ্চে এসে পরস্পর দুটো ম্যাচ খেলা দুদিনে, এটা কি সম্ভব? এবার তোমরা বলো তো, এটা কি চিটিং করা হচ্ছে না? এসব তো বাদই দিলাম, আমার তো মনে হচ্ছে ভগবানও চাইছে না যে বাংলাদেশ ওয়ার্ল্ড কাপের সেমিফাইনালে পৌঁছাক। মানে কি বলবো, আজকে ওয়ার্ল্ড কাপের সুপার এইটের ম্যাচ ছিল অস্ট্রেলিয়া আর বাংলাদেশের মধ্যে। কি হলো, বাংলাদেশ প্রথম ব্যাটিং করে একশো একচল্লিশ রান টার্গেট দিল অস্ট্রেলিয়াকে, আর সেকেন্ড ইনিংসে বৃষ্টি আসলো, ব্যাস অস্ট্রেলিয়া ম্যাচ জিতে গেল। কারণ কি নাকি বারো ওভারে অস্ট্রেলিয়ার রান বাংলাদেশ থেকে অনেক বেশি, তাই নাকি অস্ট্রেলিয়া জিতে গেছে। মানে ভগবানও চাইছে না যে বাংলাদেশ সেমিফাইনাল পর্যন্ত পৌঁছাক। আমি পুরো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, যদি ম্যাচটা হয়ে যেত না, বাংলাদেশ কিন্তু ম্যাচ জিতে যেত। কিরে বাংলাদেশ সাপোর্টার্সরা এইসব ভাবছিস নাকি? তো লজ্জা করে না রে, একশো একচল্লিশ রান টার্গেট দিচ্ছিস, সেখানে অস্ট্রেলিয়া বারো ওভারে একশো রান করে ফেলেছে, তোরা নাকি আর ম্যাচ জিতবি আর ওয়ার্ল্ড কাপে সেমিফাইনালে পৌঁছাবি। আবার বাংলাদেশ বলছে যে বাংলাদেশের সাথে নাকি চিটিং করা হয়েছে, এদের নাকি অস্ট্রেলিয়া আর ভারতের গ্রুপে ফেলানো হয়েছে, এই জন্য নাকি চিটিং করা হচ্ছে। তোদের ভাগ্য ভালো বুঝলি, এই গ্রুপে ফেলানো হয়েছে। এই গ্রুপে আফগানিস্তান আছে, কমসে কম একটা ম্যাচ তো জিততে পারবি। হ্যাঁ, তোরা তো ওয়ার্ল্ড কাপের সেমিফাইনালে এমনি উঠতে পারবি না, একটা সম্মানের সাথে তো কমসে কম বাড়ি যেতে পারবি, একটা ম্যাচ তো জিততে পারবি। যেই গ্রুপে England, South Africa, West Indies আছে, সেই গ্রুপে যদি ফেলানো হতো একটা ম্যাচ জিততে পারতি। হ্যাঁ, এরা নাকি বলছে আবার চিটিং করা হচ্ছে এদের সাথে। এটা ভেবে তো কথা বল, তোরা তো ওয়ার্ল্ড কাপ থেকে বাইরে চলে গেছিস প্রায়। ভারত আর আফগানিস্তানের সাথে ম্যাচ আছে, যদি না জিততে পারিস তো পুরো ময়ে ময়ে হয়ে গেল, তাহলে ফাইনাল ম্যাচই পারফর্ম what happening আর করা হবে না বুঝলি তো। এইসব ফালতু কথা না বলে পরে ম্যাচগুলোতে ধ্যান দে বুঝলি, তাহলে কাজে দেবে। দুটো ম্যাচ জেত, তাহলে কিন্তু ওয়ার্ল্ড কাপের সেমিফাইনালে পৌঁছাতে পারবি বুঝলি তো। চিটিং করা হচ্ছে এদের সাথে আবার।